এই দেখুন কত ঘি বাসাকদা, 500 গ্রাম ঘি ঢেলে দিল বাসাকদা।
বেশি না, 500
তো ফাইনালি পেয়েছি বসাকদার সেই বিশ্ববিখ্যাত বিরিয়ানি, যেটা
রেডি মাল।
দাঁড়াও বাসাকদা, দাঁড়াও বাসাকদা,
দেখতেই পাচ্ছ সেই বিরিয়ানি।
এই বিরিয়ানিতে বাসাকদা ঘি ঢেলে দিল ঐতিহাসিক মুহূর্ত। বাসাকদা আমাদের দেখাবে মটনের পিসটা,
বাহ, ভালোই পিস।
একটু তোলে একটু। ও এত বড়, কত গ্রাম গো বাস?
বিরিয়ানিটা এতক্ষণ ধরে দম দেওয়া হলো, দম দেওয়ার পরে কিন্তু এই দাদা এসছে গাড়ি নিয়ে। গাড়িটা এই বিরিয়ানিটা যাবে কিন্তু সম্পূর্ণ হচ্ছে, এই বিরিয়ানিটা হাঁড়িটা যাবে সম্পূর্ণ স্টেশনে, যেহেতু দাদার এখানে আর একটা দোকান আছে স্টেশনে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এসেছি আজকে সেই বসাকদার বিরিয়ানি খেতে। কোন বসাকদা বলো তো? যে বসাকদা ইউটিউব, ফেসবুক, instagram খুললে তোলপাড় হয়ে বেড়াচ্ছে। মোমের মধ্যে যে বসাকদা একটা বিখ্যাত ব্র্যান্ড, একটা নাম তৈরি হয়েছে, সেই এসেছি সেই বসাকদার কাছে। তো বসাকদার তো বিরিয়ানি আমরা ভিডিও দেখেছি, খেয়ে খাওয়ারও অনেক ভিডিও দেখেছি, রিভিউ দেখেছি, সবাই বলেছে ভালো। তো আজকের ভিডিওটা কিন্তু আমি করবো একটু ডিফারেন্ট। ডিফারেন্টটা কেমন, আমি বসাকদার বিরিয়ানিটা পুরো প্রিপারেশনটা দেখাবো, বানানো থেকে পুরো মালটা কীভাবে রেডি হচ্ছে। যেহেতু এটা ওপেন কিচেন, তো আমি সকাল সকাল এসে বসাকদার পুরো বিরিয়ানির ভিডিওটা কীভাবে বানাচ্ছে সেটাকে ফার্স্ট তোমাদের সামনে তুলে ধরবো, তারপর তো অবশ্যই দেবো খাবার রিভিউ। তো Journey with Munna, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে মুন্না প্রামাণিক অথবা আমাদের কথা। চলো দেখা হচ্ছে বসাকদার বিরিয়ানিতে।
কি পাওয়া যাবে একটু বলে দাও
মঙ্গলবারকে রোল, চাউমিন, ফ্রায়েড রাইস, পোলাও সব পাবে। ফ্রায়েড রাইস 4 পিস চিলি চিকেন দিয়ে, মানে এটা রেস্টুরেন্টের রেট, মানে আমার এই রেস্টুরেন্টের রেট 4 পিস চিলি চিকেন থাকবে, ফ্রায়েড রাইস থাকবে এগ ফ্রায়েড রাইস, দাম থাকবে 120 টাকা, 120 টাকা।
দামগুলো। আচ্ছা আচ্ছা, 120 টাকা।
আর ইয়ে থাকবে হচ্ছে বাসন্তী পোলাও আছে, বাসন্তী পোলাও ওই তো 99, ঠিক আছে, 99 টাকা, 2 পিস চিকেন থাকবে।
আচ্ছা, কত দাম? আচ্ছা, ওটা কি সব কম্বো?
হ্যাঁ, এগুলো সব কম্বো, 2 পিস চিকেন দিয়ে বাসন্তী পোলাও 99।
বসাকদা মশলা কি কি ইউজ করা হয়?
মশলা এই যে আমার এই তো সামনেই, তোমাদের সামনেই, আমি তো লুকোচুরির কোনো ব্যাপার নেই, সামনেই আছে সব ব্র্যান্ডেড কোম্পানির মাল। দেখো সব সানরাইজ, তারপর হচ্ছে তোমার ইয়ের কুকমির, লোকাল কিচ্ছু আমি ব্যবহার করি না।
মানে লোকাল মাল কিছু ইউজ,
তাতে আমার যদি কাস্টমার কমও হয় তাও ভালো, কিন্তু লোকাল মাল আমি ব্যবহার করি না। আমি যা ব্যবহার করব ভালো ব্র্যান্ডেড কোম্পানির ব্যবহার করব।
মানে কাস্টমারদের খাইয়ে তুমি সন্তুষ্ট।
হ্যাঁ,
এটা আতর যাচ্ছে না?
আচ্ছা, চলে গেল গাড়িতে দিয়ে।
আর সব থেকে বড় কথা কি, তুমি একটা জিনিস চিন্তা করো, এই 100 টাকায় আনলিমিটেড, মানে এখনো পর্যন্ত 100 টাকা আছে আনলিমিটেড, বসে খেতে পাচ্ছে, ঠিক আছে। তা এরকম চিকেনের পিস 160 থেকে 70 গ্রাম চিকেনের পিস দিয়ে খালি দিলে তো হবে না, এবার বিরিয়ানির কোয়ালিটিটাও দেখতে হবে যে বিরিয়ানির কোয়ালিটিটা কীরকম। বিরিয়ানি তো অনেক বানায়, অনেকেই বিরিয়ানি বানায়, সবাই বিরিয়ানি বানায়, মাংসের মধ্যে মানে ভাতের মধ্যে ঝোল দিলে মাখায় দিলেই বিরিয়ানি হয়ে গেল, কিন্তু সেভাবে তো হয় না। তুমি সামনে দেখছো যে বিরিয়ানি বিরিয়ানির মতন যেরকম বিরিয়ানি হয় সেরকমই কিন্তু বানানো, আর পুরোপুরি কাঁচা চিকেন, আমার কিন্তু কোনো ভাজা ভাজা নেই, তোমাদের সামনেই দেখতে পাচ্ছ পুরো কাঁচা চিকেনের কাজ করি আমি।
হ্যাঁ, সব তো সামনেই হচ্ছে। এটা কি দিয়ে দিলে বসাকদা?
এটা কেওড়া,
কেওড়া জল চলে গেল,
সবই তোমরা জিজ্ঞাসা করে করে ইয়ে করে নিচ্ছ, তাতে সবাই তো আমারটা কপি করে ফেলবে, সব তো কপি হয়ে যাবে।
জেনে যাবে।
কেমন হয়েছে দেখ।
না
কি হলো বসাকদা, মাংস ভুল হয়ে গেল নাকি?
হ্যাঁ ভুল হয়ে গেল, এটা প্ল্যাটফর্মের উপরে আগেরটা বানাতে হবে, আগে প্ল্যাটফর্মের উপরে মাল যাবে, তারপরে রেস্টুরেন্টেরটা হবে।
আচ্ছা, তারপরে রেস্টুরেন্ট, এটা ভুল হয়ে গেছে।
এটা ভুল হয়ে গেছে। ওই যে ওই চিকেন দিচ্ছে প্ল্যাটফর্মের উপরে, দুটোই আছে।
তাই আছে,
চর্বিটা অল্প মাল তো, সেজন্য প্রেসারে করছি।
প্রেসার কুকারে হচ্ছে। আচ্ছা, 10।
এটা 10 পিস আছে, সেজন্য বাড়লে পরে ঠাকুরের আশীর্বাদে বাড়লে তখন আবার অন্য ইয়ে করবো।
হ্যাঁ, বাড়লে তখন করাই যাবে। হ্যাঁ, আস্তে আস্তে তো কাস্টমার তোমার বসাকদা বাড়বে।
মাল বেশি করে নষ্ট করে তো লাভ নেই, বা বাসি করেও লাভ নেই, যেটা ইয়ে হচ্ছে সেটাই করাটা ভালো।
হ্যাঁ, সেই তো। আর বসাকদা, আমি শুনেছিলাম তোমার যে এই যে বড় বড় মাংসের পিস করেছিলে না, ওইগুলো মানে এই যে অনেক,
ওটা আগে থাকতে অর্ডার না দিলে হবে না, ওটা আগে অর্ডার দিতে হবে, কারণ ওটা তো অ্যাভেলেবেল মানে হেভি বিক্রি না, যার কারণে ওটা আগে অর্ডার দিতে হবে।
আচ্ছা, 400-500 টাকার দাম।
550 টাকা দাম ওটা কম্বো। আর এমনি যদি দুজনের জন্য নেয় ওটা 400 টাকা আছে, দুজনের জন্য কম্বো ছাড়া খালি এক পিস গোটা মুরগি থাকবে, দুজনের জন্য আলু রাইস আনলিমিটেড থাকবে।
হ্যাঁ, ওটা একটা কি কি থাকে বলে দাও তো।
ওটা দুরকম আছে, একটা আছে হচ্ছে 550, একটা আছে 400।
এ হচ্ছে মাটন।
বসাকদা আমাদের দেখাবে মটনের পিসটা,
বাহ, ভালোই পিস।
একটু তোলে একটু। ও এত বড়, কত গ্রাম গো বসাকদা?
150 প্লাস, সব 150 প্লাস, 150 নিচে এখন কিছু নেই, সব 150 প্লাস।
150 প্লাস। এর মধ্যে কি আলু দাও না
কিসের মধ্যে আলু?
এই মটনের মধ্যে?
এতে আলু যাবে না, এটা।
মটনের মধ্যে আলু দেবো কেন? এর ভিতরে খালি মটন।
চর্বি। আচ্ছা,
এই হচ্ছে কি।
আর সব থেকে বড় জিনিস কি বলতো, আমার হচ্ছে লাইভ কিচেন। তোমরা সকালবেলা দিয়ে এসেই দেখতে পাচ্ছ একদম যা হচ্ছে তোমাদের সামনে, কোনো লুকোচুরির ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ, একদম সামনাসামনি। না,
তোমাদের সামনেই মাংস আসলো, অনেকে চিন্তা করতে পারে যে বসাকদা কি মাংস ব্যবহার করছে, এটা তোমরা প্রমাণ থেকে গেলা যে কি মাংস ব্যবহার করছি, কি ব্যাপার বৃত্তান্ত তোমরা দেখতেই পেলা।
100
Basak Biriyani যা করে সবার সামনে করে, কোনো সময় লুকায় কিছু করে না, ঠিক আছে। আর আমি কাস্টমারকে একটা কথাই বলবো, তোমাদের অডিয়েন্সকে একটা কথাই বলবো, একবার অন্তত পক্ষে, একবার, বারে বারে আসতে হবে না, বারে বারে আসার কথা আমি বলছি না, একবার অন্তত পক্ষে বসাক বিরিয়ানিতে আসো, ভিজিট করো, একবার খেয়ে দেখো, যদি মুখে না লেগে থাকে টাকা রিটার্ন নিয়ে যাবে। একবার বসাক বিরিয়ানিতে খেলে আর দ্বিতীয়বার তোমার অন্য কোনো জায়গায় যাওয়া লাগবে না, তখন তুমি বসাক বিরিয়ানিতেই আসবে, ঠিক আছে। মাত্র 100 টাকায় Chicken Biriyani, মানে 150 গ্রাম প্লাস চিকেন, 150 প্লাস চিকেন বসে খেলে আনলিমিটেড আলু রাইস। এটা কি মানে সম্ভবের মধ্যে পড়ে? কিন্তু সম্ভবটাই অসম্ভব করে দেখায় সবসময় Basak Biriyani. আর 60 টাকা প্ল্যাটফর্মের উপরের দোকানে যারা খাবার চলে যাবো প্ল্যাটফর্মের উপরে, ওই জায়গাটা আনলিমিটেড নেই, ওই জায়গাটা 60 টাকায় বিরিয়ানি, ওই জায়গাটা চিকেনের পিস থাকে 100 থেকে 110 গ্রামের মধ্যে পিস থাকে, আবার কোনোটা 90 গ্রাম থাকে, মানে 90 থেকে 100 গ্রামের মধ্যে পিস থাকে। এবারে যারা এই জায়গায় না আসতে পারো ওই জায়গাটা খেয়ে নেবা, ওই জায়গাটা মাত্র 60 টাকা, ওই জায়গাটা প্যাকেটে দেওয়া হয়, এই জায়গাটা কন্টেনারে দেওয়া হয়। এখানে বসে খেলে পরে আনলিমিটেড পাবে, ওখানে কোনো আনলিমিটেড ব্যবস্থা নেই। আর ওখানে বাসন্তী পোলাও 2 পিস চিকেন দিয়ে মাত্র তোমার দাম হচ্ছে 60 টাকা। 2 পিস চিলি চিকেন দিয়ে বাসন্তী পোলাও, এগুলো কিন্তু প্ল্যাটফর্মের উপরে দোকানের কথা বলছি। ওই জায়গায় 2 পিস চিলি চিকেন দিয়ে ফ্রায়েড রাইস মাত্র 60 টাকা, ওটা হচ্ছে হোলসেল কাউন্টার 60 টাকা, ঠিক আছে। আর এখানে বাসন্তী পোলাও যদি নিয়ে যাও কন্টেনারে দেওয়া হয়, এখানে রেস্টুরেন্ট যেহেতু এখানে কন্টেনারে দেওয়া হয়, 2 পিস চিকেন দেওয়া হবে। ওইখানের থেকে এখানে চিকেনটা একটু বড় থাকবে, ওখানে হয়তো 50 গ্রামের পিস থাকবে, এখানে সেটা থাকবে হচ্ছে 70 থেকে 80 গ্রামের 2 পিস চিকেন থাকবে, মানে এটা রেস্টুরেন্টে 2 পিস চিকেন থাকবে, বাসন্তী পোলাও থাকবে, এই যে কন্টেনারে সাদা কন্টেনারে থাকবে, দেওয়া হবে মাত্র দাম 99 টাকা। আর যদি ফ্রায়েড রাইস কম্বো নাও, ফ্রায়েড রাইস কম্বো হচ্ছে এক ফ্রায়েড রাইস হবে, 2 পিস 4 পিস চিলি চিকেন থাকবে, দাম মাত্র 120 টাকা। মানে একদমই কম দামে ভালো জিনিস যদি খেতে হয় বসাক বিরিয়ানিতে একবার আসতে হবে। খালি ভিডিওতে দেখে তো বোঝা যাবে না, একবার না খেলে পরে বুঝতে পারবে।
100
একবার আসো, এসে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে।
ঠিক কথা।
ফার্স্ট চেষ্টা কোয়ালিটি নিয়ে কোনো সময় কোনো কম্প্রোমাইজ করা যাবে না।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন বিরিয়ানির চাল চলে যাচ্ছে এক হাঁড়ি থেকে আর এক হাঁড়িতে। এই দেখুন, আর আপনাদের দেখালাম তলায় মাংস আছে। বাসাটা ওই ওপরে কি গো, ওগুলো চালের ওপরে একটু দেখাও তো,
কোনগুলো?
এইগুলো এই ওপরে তার দিচ্ছ কোয়ালিটি।
এসব স্টার ফুল। কোয়ালিটি তো হবেই, কোয়ালিটি না হলে হবে? কোয়ালিটির খাবার খাওয়াতে হবে। দাম কম বলে কি কোয়ালিটি করবো না? সবই কোয়ালিটির খাবার। এই জায়গায় রেস্টুরেন্টে চিকেনের পিস বড়, বসে খেতে পারবা আনলিমিটেড। আর প্ল্যাটফর্মের উপরে চিকেনের পিসটা একটু কম, মানে ছোট, ওই জায়গাটা কোনো আনলিমিটেড নেই, ওইখানটায় দাঁড়িয়ে খেতে হবে। এই যা ইয়ে মাল একই রকমভাবে হয়, এবারে একটুখানি 19-20 হয়।
দম দেওয়া হয়ে গেছে 40 মিনিট 45 মিনিট। এবার দোকানের জন্য যাবে। ওই দেখুন এসে গেছে দাদা ওই দোকানের জন্য।
তো বন্ধুরা, যেমনটা তোমরা দেখছিলে বিরিয়ানিটা এতক্ষণ ধরে দম দেওয়া হলো। দম দেওয়ার পরে কিন্তু এই দাদা এসছে গাড়ি নিয়ে। গাড়িটা এই বিরিয়ানিটা যাবে কিন্তু সম্পূর্ণ হচ্ছে এই বিরিয়ানিটা হাঁড়িটা যাবে সম্পূর্ণ স্টেশনে। যেহেতু দাদার এখানে আর একটা দোকান আছে স্টেশনে, যেটা দাদা 60 টাকা প্লেট বিক্রি হয়, তো সেখানে যাওয়ার জন্য কিন্তু বিরিয়ানি প্রস্তুত হয়ে গেছে।
দেখুন বিরিয়ানি এই দোকানের জন্য তৈরি হচ্ছে, আর এই ঢাকা পড়ে যাচ্ছে। এবার দম হবে কি বাসাকদা, তাই তো?
হ্যাঁ, এই তো দমে যাচ্ছে।
এবার দমে যাবে। এই দেখুন হাঁড়ি চাপা পড়ে গেল, দমে যাবে। দম হতে 40-45 মিনিট, তাই তো বাসাকদা?
হ্যাঁ, 40-45।
40-45 মিনিট লাগে। 40-45 মিনিটে দম হোক, বিরিয়ানি রেডি হোক, তারপর আপনাদের খেয়ে আমরা দেখাবো কেমন বিরিয়ানি। হয়।
তো দাদা বিরিয়ানি কি তৈরি হয়ে গেল পুরো?
হ্যাঁ রেডি মাল,
দাঁড়াও বসাকদা,
ও
দাঁড়াও বসাকদা।
দেখতেই পাচ্ছ সেই বিরিয়ানি।
এই বিরিয়ানিতে বসাকদা ঘি ঢেলে দিল ঐতিহাসিক মুহূর্ত। এই দেখুন কত ঘি বসাকদা, 500 গ্রাম ঘি ঢেলে দিল বসাকদা।
বেশি না 500।
সেই ঐতিহাসিক মুহূর্ত আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, ও বসাকদা এবার বিরিয়ানিটা কাটবে, আপনাদের দেখাবো। একবার খেয়ে যান।
তাহলে দাদা ওদিকটা যে চিকেন আর এই যে দাগটা দেওয়া আছে এদিকটাকে মাটন।
হ্যাঁ
আস্তে আস্তে বেরোচ্ছে সব। বসাকদা চিকেন পিস দেখাও না। এই দেখুন Basak Biriyani, বসাক বিরিয়ানিতে এই দেখুন প্লেটে বিরিয়ানি চলে যাচ্ছে। আরে বসাকদা চিকেনের সাইজটা কি গো?
এই তো 150 প্লাস,
সাইজ দিয়েছো মাইরি,
150 প্লাস।
150-র প্লাস, 150-র ওপরে হবে। তার সাথে
এই যে।
তো ফাইনালি পেয়েছি বসাক দাস সেই বিশ্ববিখ্যাত বিরিয়ানি, যেটা কোথায় আর নতুন করে বলে দিতে হবে না, নতুন পরিচয় দেবো না। রাইসের কোয়ান্টিটিটা দেখতে পাচ্ছ যথেষ্ট, খুব ভালো পরিমাণে রাইস দেওয়া আছে। সাথে দিয়েছে একটা বড় সাইজের চিকেন, আর বিরিয়ানিটা অত্যাধিক গরম, যার জন্য আমি চিকেনটা তুলে দেখাতে পারছি না, দেখাবো অবশ্যই ভিতরে গিয়ে। আর দিয়েছে স্যালাড আর একটা জাম্বু সাইজ আলু। আর চালটা তো দেখেই মনে হচ্ছে লং গ্রেন রাইস ইউজ করেছে। খেয়ে দেখার পালা। প্রথম থেকেই দেখে আসছিলাম যে বিরিয়ানিটা কীভাবে বানাচ্ছে, তো এতক্ষণ দেখেছি, দেখতে বেশ ভালোই লাগছিল। এবার খেয়ে দেখার পালা বিরিয়ানিটা কেমন। তো চলো ভেতরে যাই, গিয়ে বিরিয়ানিটা কেমন খেতে গিয়ে আমরা দেখি।
কোয়ান্টিটি কতটা আছে, ফুল কোয়ান্টিটি ভরে দিয়েছে, সব কিছুই রয়েছে। চিকেনের সাইজ আর নতুন করে বলার কিছু নেই, যথেষ্ট ভালো চিকেন, আর থলথল করছে পুরো, মানে ওয়েল কুকড। আর আলুটা তো নতুন করে দেখাবারও কিছু নেই, প্রিপারেশনটা তোমরা দেখেছো। আলুর সাইজ আছে এই, আর কোয়ান্টিটি এতটাই ফুল আছে যে প্লেট থেকে বেরিয়ে চলে যাচ্ছে। তার জন্য আমি বসাকদার থেকে এক্সট্রাভাবে একটা প্লেট নিয়ে নিলাম, বিরিয়ানিটা শেয়ার করবো। আর ক্যামেরাম্যানকে বলবো একটু সামনে থেকে দেখাও, দেখো লং গ্রেন রাইস, খেয়ে দেখি, চিয়ার্স। যেহেতু মাটনটা ওর মধ্যে ছিল, একটা মাটনের হালকা ফ্লেভারের মধ্যে রয়েছে। আর চিকেনটা তোমরা দেখতেই পাচ্ছ, এই চিকেন একটু কাটলাম, চিয়ার্স, অসাম। আর একটা বাইট নেব। মন থেকে বলছি, বিরিয়ানিটা বানাবার সময় যতটা সুন্দর লাগছিল, বিরিয়ানিটা সত্যিই খুব সুন্দর টেস্ট। আমার রেকমেন্ড, আসো বসাকদার এখানে এবং খেয়ে যাও। আমি খাবারটা শেষ করি। আর যদি ভিডিওটা এতক্ষণ দেখে থাকো তাহলে প্লিজ ভাইকে একটু সাপোর্ট করো।